হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এন্ড অ্যানাদার ব্লগ। তো গাইস, আজকেও চলে আসলাম আমরা শসা হারভেস্ট করার জন্য। তো দেখেন আমরা আজকে সকাল সকাল বেরিয়ে চলে এসেছি হারভেস্ট করার জন্য। অলরেডি চলতেছে হারভেস্ট, দেখতে পাচ্ছেন পুরোপুরি এক বস্তা হয়ে গেছে হারভেস্ট করা। তো আজকে শসার বাজার কি আজকেই জানতে পারবেন, তো আমাদের সাথেই থাকুন। গাইস, এই যে দুটি শসা, এই দুটি শসা নেওয়ার কারণ হচ্ছে এই যে এই শসাটি, এই শসাটি এখন আর বড় হবে না, এরকম তো এরকমই থাকবে। এই শসাটি হচ্ছে বলে প্রতিবন্ধী বোতল শসা। তো এর আকৃষ্ট হচ্ছে মনে করেন এর হচ্ছে ছোট আর কি। এই শসাটি আর লম্বা হবে না, যেরকম আছে এরকমই থাকবে। এটা হচ্ছে জিঙ্গের অভাব আর বরণের অভাব, তো বরণ দিলেই শসা এই যে এরকম হয়ে যাবে। তো গাইস, এই যে দেখেন টেপ স্টিকার। তো এটি যদি আপনারা যেই জায়গায় আপনার ফলন ঝুলতেছে, এই যে ফলন ঝুলতেছে, তো এই জায়গায় যদি লাগিয়ে দেন, দেখেন কত পরিমাণে পোকা মাছি আটক হয়েছে। তো এইভাবে আপনার শসাতে পোকা মাছি কম আক্রমণ হবে আর শসা দেখতে অনেক সুন্দর লাগবে। দেখেন কি পরিমাণে ফলন ঝুলে আছে শসা। তো এরকম আর কি টেক স্টিকার লাগাবেন। আর আরেকটা আছে ফেরোমেন টপ। তো ফেরোমেন টপটি আপনারা ঝুলিয়ে দিবেন, এই যেভাবে আর কি আমরা লাগাইছি এই যে টেপ স্টিকার, ওইভাবে আর কি ঝুলিয়ে দিবেন আপনার ফেরোমেন টপ। এই সাইজে যে জায়গায় আপনার ফলনটা ঝুলতেছে ওই জায়গায় ঝুলিয়ে দিবেন। আর একটি জিনিস, তো ফেরোমেন টপের পানিটি পাঁচ দিন পর পর চেঞ্জ করে দিতে হবে, একটু করে এক চিমটি করে হলুদ পাউডার আর ফেরোমেন ফেরোমেন টপ লাগিয়ে দিতে হবে, তাহলে আপনাদের মাছি দমন হবে। আর রেগুলার যে স্প্রে করতেছেন ওই স্প্রে রেগুলার করতে। তো গাইস, আমি এই যে এইটুক থেকে এটুক পর্যন্ত শসা হারভেস্ট করলাম, পুরোপুরি এক ব্যাগ। তো দেখতে পাচ্ছেন আমি এক ব্যাগ শসা হারভেস্ট করলাম। তো দেখেন কি পরিমাণে শসা হয়েছে, কি পরিমাণে শসা ফলন হয়েছে। তো গাইস, এই যে আমরা সামনে বস্তা করতেছি, তো আমরা নিয়ে যাচ্ছি আর কি যেখানে শসাগুলো। তো দেখেন এই যে পাল্লা বস্তা, তো এগুলো চল্লিশ কেজির বস্তা। তো অলরেডি আমাদের তিনটি বেডের মধ্যে থেকে এখনও তিনটি বেড সম্পূর্ণ হয়নি, তো আমাদের প্রায় দুইটি বস্তা ফুল হয়ে গেছে।
তো গাইস, আমাদের অলরেডি শসা হারভেস্ট করা শেষ। তো দেখতে পাচ্ছেন আমাদের চোদ্দোটি বস্তা হয়ে গেছে অলরেডি শসা হারভেস্ট করে।
তো আজকে শসার বাজার একটু খারাপ, শসার বাজার হচ্ছে চল্লিশ টাকা।